ওই মহান রব্বুল আলামিনের কাছে আরো শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন একটা বছর আমাদের থেকে অতিবাহিত করে নিয়ে আরেকটা বছরে আমাদেরকে উপনীত করেছেন, আমাদেরকে আসার জন্য তৌফিক দান করেছেন। একটা বছর আমার থেকে কত তাড়াতাড়ি চলে গেল। আজ বছরের দ্বিতীয় বছরের দুই হাজার ছাব্বিশের আজ দুইটা দিন হলো যে মহান রব্বুল আলামিন দিন চলে যাচ্ছে আমার থেকে, মাস চলে যাচ্ছে আমার থেকে, সপ্তাহ চলে যাচ্ছে আমার থেকে, বছর চলে যাচ্ছে আমার থেকে, সব কিছু আস্তে আস্তে আমার থেকে চলে যাচ্ছে। কিন্তু আমার থেকে যে এত সময় সব কিছুই চলে যাচ্ছে, কিন্তু আমি আপনি কোন কিছু অর্জন করলাম, কোনটা অর্জন করলাম না, জান্নাত অর্জন করে নিলাম না জাহান্নামকে অর্জন করে নিলাম, না আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করলাম না আল্লাহ তাআলার অসন্তুষ্টিকে আমি আপনি অর্জন করে নিলাম, আমি আপনি সেটা কেউ জানি না। আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত করি, আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমি আপনি জানি না যে এগুলো আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে বিশুদ্ধভাবে কবুল হয় কিনা। আল্লাহ তাআলার কাছে কবুল হইতে হইলে, আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা বিশুদ্ধ যদি হতে হয়, তার জন্য আমাকে সবসময় আল্লাহ তাআলার দিকে রুজু হতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি আমার আপনার অর্জন করে নিতে হবে। একটা বছর আমার থেকে অতিবাহিত হয়ে যাওয়া মানে আমার দিন দিন জিন্দেগির হায়াত কমে যাওয়া। আমি এক পা কিয়ামত বা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। একটা দিন চলে যাওয়া মানে আমি মৃত্যুর থেকে অনেক আগে চলে আসছি, মৃত্যুর অনেক কাছাকাছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে দুনিয়া এবং আখিরাত দুটোটাই হচ্ছে চলমান। দুনিয়া আখিরাত দুটোটা কিভাবে চলমান? যে আমি আপনি একটা জিনিস আমার থেকে আমাকে পিছনে পেলে পিছনে পেলে সে নিজের মতো করে দৌড়ে চলে যাচ্ছে, আরেকটা জিনিস সে আমার দিকে দৌড়ে দৌড়ে ছুটে আসছে, আমার দিকে দৌড়ে দৌড়ে আসতেছে আমাকে নেওয়ার জন্য। এখন আমি আপনি যেটা আমাদের থেকে আমাদের থেকে চলে যাচ্ছে, আমাদেরকে রাইখা সে নিজের মতো করে পিছনে পেলে চলে যাচ্ছে, আমরা তার পিছনে দৌড়াচ্ছি। অথচ যে জিনিসটা আমাদের থেকে আমাদের কাছে আসার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দৌড়াদৌড়ি করতেছে আমাদেরকে আমাদেরকে নেওয়ার জন্য। আমরা সেই জিনিসটার দিকে যাই না। সেটা হচ্ছে কি? একমাত্র আখিরাত। আখিরাত সব সময় আমার কাছে দৌড়ে দৌড়ে আসতেছে আমাকে নেওয়ার জন্য, আমাকে প্রস্তুত করার জন্য। কিন্তু দুনিয়া দুনিয়া আমাকে যত তাড়াতাড়ি পারতেছে আমাকে পিছন পেলা আমার পিছন থেকে দৌড়ে দৌড়ে সে চলে যাচ্ছে, কিন্তু আমরা মূলত ওইটার পিছনে দৌড়াচ্ছি। আমাদের হিসাব নিকাশ আমরা যত কিছুই করি সব কিছু আমাদের নিকটবর্তী, অথচ সবকিছু থেকে আমরা গাফল, আমরা উদাসীন। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, যে মানুষদের হিসাব, মানুষদের হিসাব নিকাশ আমলনামা কতটাই নিকটবর্তী, ওয়া হুম মুরিদুন, এতটাই নিকটবর্তী যে তারা এটা সম্পর্কে গাফেল, উদাসীন, তারা জানেই না। এই জন্য আমরা সব সময় আখিরাতের পিছনে দৌড়ানোর চেষ্টা করব। আখিরাতটা আমাদের দিকে দৌড়াচ্ছে, এখন আমি আখিরাতকে ধরতে হবে। আমি দুই হাজার পঁচিশ সালেও যেমন ছিলাম, দুই হাজার পঁচিশ সালেও আমার নামাজ, আমার ইবাদত বন্দেগী, আমার সব কিছু যেমন ছিল, দুই হাজার ছাব্বিশে এসে যদি আমার তেমন থাকে, তাহলে আমার আপনার জীবনের উন্নতি কই? আমি আপনি দুই হাজার পঁচিশ সালে নিয়ত করলাম যে এখন থেকে ভালো হয়ে যাব, সামনের বছর অনেক সুন্দরভাবে চলাফেরা করব। কিন্তু যখন চলে আসছে সময়, তখন বিভিন্ন কাজে কর্ম ব্যস্ততার কারণে আর সেই দিকে যাওয়ার আমার কোনো চিন্তা ভাবনা নেই। শীতকাল আসলে, যখন শীত আসে তখন মানুষ ইবাদত বন্দি কমিয়ে দেয়। শীত যখন আসে তখন মানুষকে মসজিদে পাওয়া যায় না, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তারা উদাসীন হয়ে যায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শীতকাল এমন একটা সময় যে এটা তো মুমিন বান্দা যারা, যারা মুমিন বান্দা তারা এই শীতকালটাকে নিজেদের সুযোগ মতো লুপে নিবে, যেটা তাদের ইবাদত বন্দেগীর একটা সুবর্ণ সুযোগ, এটা মনে করতে হবে। একজন মুমিন বান্দার জন্য শীতকাল হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, কারণ শীতের সময় হচ্ছে লম্বা, শীতের সময় অনেক লম্বা, কিন্তু আমরা সেটাকে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের সবকিছুর ক্ষেত্রে, দুনিয়ার সাজসজ্জার ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে শুধু সেটাকে সুবর্ণ সুযোগ মনে করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকাল আসলে যখন কখন কি করতেন যে তিনি অনেক তার জীবনের প্রায় সময় সন্ধ্যার আগে আগে তিনি খাবার খেয়ে নিতেন, রাত্রের খাবার খেয়ে খেয়ে নিতেন। কারণ যখন এশারের সময় হতো, এশারের সময় যদি খায় খাবার আহার করত, তখন একটা ভিতরে অলসতা চলে আসতো। তাহাজ্জুদের সময় হলে উঠার ক্ষেত্রে তার ভিতরে অলসতা চলে আসতো। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। আমরা সাধারণত রাত্রে যদি শীতকালে খাওয়ার পরে আমাদের ভিতরে অলসতা চলে আসে। রাত্রে কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা সময় রাত। আমরা নয়টা দশটার দিকে যদি শুয়ে যাই রাত্রে, সবার কম বেশ সবারে চারটা বা পাঁচটার দিকে চোখ খুলে যায়। কিন্তু তারপরও আমরা কি করি? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ সুবর্ণ, এত সুবর্ণ সুযোগ দেওয়ার পরও আমি সেই সুযোগ নিই না। আমাকে।